আসসালামু আলাইকুম, this is Nazmul from Road Venture. Welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভ্লগে আপনাদের কাছে স্বাগতম জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল দশটা ত্রিশ, আর এখন আমার ডেস্টিনেশন হচ্ছে গিয়ে my office, my work place. So ওইখানেই যাচ্ছি। আজকে ভিডিওটাতে আসলে মানে ওরকম বাইক নিয়ে কোনো কিছু কোনো ডিসকাশন করব না। বেসিক্যালি আজকে হয়তো বা ফুটেজটা একটু দেখতেছেন একটু ডিফারেন্ট লাগতে পারে, because ওই ওইটা নিয়েই আজকে একটু ডিসকাস করব। তো কয়েকদিন ধরে আসলে কয়েকদিন না অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমার ভিডিও ফুটেজ যেটা আছে এটা কি আরও কোনোভাবে ইমপ্রুভ করা যায় কি না। তো এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছিলাম। তো এই ক্যামেরাটা আমি যখন কিনি আরও প্রায় ছয় সাত মাস আগে, তখন আমার মাথায় প্ল্যান ছিল যে আমি এনডি ফিল্টার সহ নিব। বাট ওই সময় আসলে যেহেতু ক্যামেরা কিনে একটা ভালো বাজেটের ব্যাপার ছিল, এই জন্য আর এনডি ফিল্টারটা নেই নাই। তো পরে যেটা হচ্ছে এই এনডি ফিল্টারটা গতকালকে আনাইলাম। তো ভাবলাম যে এনডি ফিল্টার দিয়ে ভিডিও করলে হয়তো ভিডিওটা আপনারা যেটুকু দেখেন এখন এর চেয়ে তার একটু বেশি ইমার্সিভ হবে। তো ওই চিন্তা করেই আর কি এনডি ফিল্টারটা আনানো। তো এখন জানি না ফুটেজ কেমন আসতেছে। আজকেই প্রথম আসলে এনডি ফিল্টারটা ইনস্টল করে, মানে এখন এই জাস্ট আপনাদের সাথে যখন ভিডিওটা শ্যুট করতেছি, this are first trial. আমি আসলে চেক করি নাই, মানে এখনও চেক করতে পারি নাই যে ফুটেজটা কেমন কি আসছে। তো এটা আসলে পরে গিয়ে দেখা যাবে। এখন কারেন্টলি যেহেতু হচ্ছে গিয়ে ওয়েদারটা আপনারা দেখতেছেন একটু ওভারকাস্ট, I mean মেঘ আছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। That's why আমি এনডি ইউজ করতেছি হচ্ছে এনডি ফিল্টার এইট। সো আসলে এনডি ফিল্টারটা কি? এনডি ফিল্টারটা বেসিক্যালি যেটা হচ্ছে, আমরা যেমন সানগ্লাস ইউজ করি, তো জিনিসটা সিমিলার লাইক ক্যামেরার সানগ্লাস, বাট এটা আপনার যেটা করে যে মানে লাইট কন্ট্রোল করে, ডেফিনেটলি লাইট কন্ট্রোল করে। প্লাস আমি যে এই যে বাইক চালাইতেছি, নর্মালি আপনারা তো কোনো মোশন দেখেন না, স্পিডের সাথে যে একটা মোশন কাজ করে ওইটা দেখেন না। তো এনডি ফিল্টারটা ইউজ করলে ওই মোশন ব্লারটা পাওয়া যায়। বাট এটার জন্য কিছু রুলস আছে। সেটা হচ্ছে গিয়ে আপনি যেই ফ্রেম রেটে ভিডিও শ্যুট করবেন তার চাইতে আপনার শাটার স্পিড হইতে হবে ডাবল। That means হচ্ছে আমি ফোর কে সিক্সটিতে শ্যুট করি, যেহেতু আমার সিক্সটি ফ্রেম পার সেকেন্ড, তো আমার শাটার স্পিড সেট করতে হবে ওয়ান টোয়েন্টি। দেন আমি এখন ওয়ান টোয়েন্টি যদি আমি ইউজ করি তাহলে যেটা হচ্ছে গিয়ে আমার ফুটেজ অনেক বেশি ওভার ব্লোন হয়ে যাবে, মানে ওভার এক্সপোজ হয়ে যাবে আর কি। তো ওইটাকে কম্পেনসেট করার জন্যই হচ্ছে গিয়ে তখন এই এনডি ফিল্টারটা ইউজ করা হয়। তো এখন জানি না কেমন আসতেছে ফুটেজ, আসলে পরে একটু আর একটু গেলে দেন বুঝতে পারবো। সামনের দিকে দেখি আগাই। আর আজকে রাস্তায় এখন মোটামুটি বেশ ভালোই চাপ আছে, আর আমার হাতে আসলে খুব একটা সময় নাই, আমি একটু টাইনেই যাচ্ছি। আজকে অফিসে এগারোটার মধ্যে থাকা লাগবে, that's why একটু তাড়াহুড়াই করতেছে আর কি।
হ্যাঁ, আমার লাস্ট ভিডিওতে তো সবাই দেখছেন আর কি, আমার বাইকে কিছু প্রবলেম ছিল, কীভাবে প্রবলেম সলভ করলাম, ওই জিনিসগুলো আসলে এক্সপ্লেইন করছিলাম এবং ওই ভিডিওটাতে থ্যাঙ্কফুল, I am really great যে আপনারা বেশ ভালো রেসপন্ড করছেন। অনেকের বেশ কিছু কোয়ারিজ ছিল, সো ওই কোয়ারিজের জন্যই আসলে ভিডিওটা মেক করা ছিল আর কি। তো এখন যেটা হচ্ছে, আপাতত আমি বাইকে যেটা বলছিলাম লাস্ট টাইম যে আমার বাইকে কোনো প্রবলেম নাই, আসলে আমি এখন বাইকে আর কোনো প্রবলেম পাই নাই। আমি মোটামুটি বাইক আগের চাইতে বেশ স্মুথ কাজ করতেছে সোফার। আমি যতটুকু চালাইছি এখন পর্যন্ত আমি এরকম মেজর কোনো ইস্যুস পাই নাই। আর এই কথা বলতে বলতে আপনি এই জ্যামের মধ্যে চলে আসছি, ওরে আল্লাহ, সামনে হয়েছে। কথা বলতে বলতে দেখেন একবারে কড়া রোদ চলে আসলো। বাট এই কড়া রোদের জন্য আসলে আমার এনডি ফিল্টার ইউজ করা দরকার ছিল, এনডি ফিল্টার সিক্সটিন, বাট আমি এখন এনডি ফিল্টার এইট ইউজ করতেছি। জানি না দেখি ফুটেজ কেমন আসে, দেন পরে আবার চেঞ্জ করতে হবে আর কি। আর আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমার ওই বাইকের যে ইস্যুসগুলো ছিল এটা মোটামুটি সলভই হয়েছে। আর আসলে ভিডিওটাতে আমি হন্ডাকে thank you দিতে পারি নাই, বা thank you দিতে, বিশেষ করে হন্ডাকে না, মানে স্পেশাল thanks to Hasan ভাই অ্যান্ড হচ্ছে বিএইচএল এর যে হেড টেকনিশিয়ান ছিল মোহাম্মদ আলী ভাই। সো আলী ভাইকে স্পেশাল thanks আমার বাইকটা অনেক দ্রুত সমাধান করে দেওয়ার জন্য। যদিও হোল প্রসেস অ্যাকচুয়ালি অনেক সময় লেগে গেছে, আমার মোটামুটি মাসখানেক লেগে গেছে এই প্রবলেমটা সলভ করার জন্য। মাঝখানে দু একজন ভাই আমার সাথে দেখাও করছে, প্লাস হচ্ছে নকও করছে যে ভাই কেমনে কি প্রবলেম হচ্ছে, ওনাদেরও অনেক রকম প্রবলেম আছে। যেটা বুঝলাম যে আসলে হর্নেটে মানে আর রিসেন্ট যে ইউনিটগুলো বের হচ্ছে বা যারা রিসেন্টলি কিনতেছে, লাইক হচ্ছে লাস্ট এক দুই মাসের মধ্যে যারা কিনছে, এদের এই টায়ার রিলেটেড ইস্যু বা মানে এই ওয়াবলিং যে ইস্যু, অনেকের বাম হাতে বামে টানা, এই ইস্যুগুলো এদের একটু বেশি পাচ্ছি আর কি। বাট মাঝখানে যেটা হচ্ছে গত তিন চার মাস আগে বা চার পাঁচ মাস আগে যারা বাইক কিনছে তাদের এই ইস্যুগুলো ওরকম একটা শুনি নাই। কিন্তু এখন যেটা দেখতেছি যে এখন রিসেন্ট যারা বাইক কিনতেছে তাদের এই প্রবলেমটা একটু বেশি হইতেছে। না না I mean আমার যে ইস্যুটা আর কি, যে আমার যেমন রিমের সমস্যা, সরি টায়ারের সমস্যা ছিল, সো টায়ারের ইস্যুটা অনেকের না হইলেও কারো কারো হ্যান্ডেলে ইস্যু, কারো কারো মানে মোস্টলি হ্যান্ডেলেই ইস্যু হয়, কারো হ্যান্ডেল বাঁকা, নাহলে কারো বাইক বামে টানে, এরকম ইস্যু। তো আমার এই বাইকে আমি এখন একটা জিনিস পাইছি, এটা এটা হইতে পারে যে আমার মানে মেন্টাল কোনো ইস্যু বা এরকম কোনো, মানে মেন্টালি আমার কাছে এরকম মনে হয়, সাইকোলজিক্যাল প্রবলেম বলতে পারেন। সেটা হচ্ছে আমি যদি বাইকে হ্যান্ডেল ছেড়ে দিই আমার বাইক বামে চলে যায়, বাট এত দ্রুত যায় না, আস্তে আস্তে যায়, বামে চলে যায়। যেটা আমার ইয়ামাহা এফজেড আমি যখন চালাইতাম ওইটা কখনোই বামে বা ডানে চলে যেত না, স্ট্রেট ছেড়ে দিলে যেমন এই যে এখন বামেই চলে যাবে, যে দেখছেন বামে চলে যাবে।
সো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এখানে একটু আরও এখনও টুকিটাকি ইমপ্রুভমেন্টের জায়গা আছে এই বাইকে। আমি জানি না এই বাইকটাতে আসলে কি প্রবলেম, যদিও এটা আমার কাছে খুব একটা প্রবলেম না, কারণ এটা নিয়ে আমি কোনো বদার না, আমি হাত ছেড়ে বাইক চালাই না। বাট আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা আসলে সলভ করতে পারলে ভালো হইতো। দেখি হয়তো নেক্সট সার্ভিসিংয়ের সময় গেলে এই জিনিসটা একটু দেখাবো যে এটা কি ইস্যু। যদি আমার মনে হয় না এটা খুব মেজর একটা ইস্যু হবে বা এটা খুব খুব ঝামেলা নিয়ে আমার সলভ করতে হবে, এটা হয়তো মাইনর কোনো ইস্যু, হয়তো দুই একটা এই জায়গায় কোনো অ্যাঙ্গেলে কোনো ঝামেলা থাকতে পারে। তো এইগুলো হয়তো বা ঠিকঠাক করলে বাইকের প্রবলেমটা আশা করি সলভ হয়ে যাবে। আচ্ছা, একটা জিনিস একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেকে বলে যে বা অনেকে হয়তো কোয়ারি থাকতে পারে আমি ভিডিওতে খুব একটা ফেস দেখাই না। আসলে টু বি ভেরি অনেস্ট, মানে আমি ভিডিওটা যখন চ্যানেলটা স্টার্ট করি, আমার আসলে টাকা আর্ন করা বা খুব বড় ইউটিউবার হওয়ার ওরকম কোনো মানে কোনো ই ছিল না যে প্রফেশনালি আমি ভিডিও বানাবো, এরকম কোনো ই নাই। বাট অনেক একটা জিনিস আমার মধ্যে সবসময় কাজ করে, আগেও কাজ করতো এখনও কাজ করে, সেটা হচ্ছে ফটো এডিটিং বা ভিডিও এডিটিং। এটা আমি আগেও করতাম, মানে ভিডিও তো হয়তো মোটো ব্লগ করতেছি খুব বেশি দিন না, পাঁচ সাত মাস ধরে ভিডিও বানাচ্ছি আর কি। কিন্তু বিফোর that আমি মানে যখন ছোট ছিলাম, ছোট ছিলাম বলতে I am talking about যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতাম back in two thousand two thousand ten, হ্যাঁ রাইট টু থাউজেন্ড টেন, তখন থেকে আমি মোটামুটি হচ্ছে ফটো এডিটিং টেডিটিং নিয়ে কাজ করতাম, ছবি টবি এডিট করতাম, কালার গ্রেডিং করতাম। ওই সময় টুকিটাকি ভিডিও এডিটিংয়ের কাজও শিখছিলাম, একবার বেসিক কাজ, একবারে আমি কোনো প্রফেশনাল কেউ না। তো আমার এই জিনিসগুলো করতে ভালো লাগে। এই যে আমি শুধু এনডি ফিল্টারটা কিনছি, এটা আসলে হয়তো বা অনেকে চিন্তা করবেন আননেসেসারি, তিন হাজার টাকা দিয়ে আমি একটা এনডি ফিল্টার আনাইছি, বাট আসলে জিনিসটা আননেসেসারি I know. But ওই যে যেটা বললাম যে আমার মানে এইগুলো নিয়ে কাজ করতে ভালো লাগে, ভিডিও এডিটিং করতে ভালো লাগে, তো এই জন্য আসলে এই জিনিসগুলো নিয়ে মাঝে মধ্যে আমি একটু এক্সপেরিমেন্ট করি, এটা আমার শখ বলতে পারেন।
বাইকে টায়ারের যে ইস্যুটা আমি বলছিলাম, এই এমআরএফের টায়ারটা আসলে খুব একটা ভালো না। আমার কাছে মনে হয় এটাতে একটা রেডিয়াল টায়ার ইউজ করতে পারলে আরও বেটার পারফরমেন্স পাওয়া যেত। তো এখন ওইটাই মানে চিন্তা করতেছিলাম যে আমি বাইকটা রাখবো কি না। সো বাইকটা রাখলে আমি ডেফিনেটলি টায়ার চেঞ্জ করবো। এখন একটা জিনিস আমার মধ্যে অনেক কনফিউশন কাজ করতেছে রিসেন্টলি, সেটা হচ্ছে আমি যখন অ্যাজ এ পিলিয়ন, মানে আমি অ্যাজ এ পিলিয়ন না সরি, আমি যদি বাইকে কোনো পিলিয়ন ক্যারি করি, আমার এই বাইকে নিজের মানে রাইড করতে খুব কষ্ট হয়, মানে বাইকটা অনেক কনজেস্টেড মনে হয়, আমি নিজে শান্তি মতন বসতে পারি না, পিলিয়নও শান্তি মতন বসতে পারে না। তো এইখানে একটা ইস্যু আছে। তো এখন কালকে গতকালকেও আপনাদের ভাবির সাথে কথা বলতেছিলাম যে আসলে মানে এই জিনিসটা নিয়ে আমি খুব একটা মজা পেতেছি না, কারণ আমি আমি ম্যাক্স দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমার পিছনে আমার ফ্রেন্ড থাকে, নাহলে কেউ না কেউ থাকে আমার বাইকের পিছনে। সো অফিসে আসা যাওয়া বাদে আর কি, এমনি ধরেন যে ক্যাজুয়ালি হয়তো ফ্রেন্ডদের সাথে বাইরে এসেছি কোথাও, কেউ না কেউ আমার পিছনে আসে। তো ওই যে তখন কেউ বসলে যেটা নিজের মধ্যে একটা আনকমফোর্টেবল ফিল কাজ করে, মানে যে জিনিসটা কি যে আমার কাছে মনে হয় সে আমার উপরে এসে বসছে, এরকম একটা অবস্থা আর কি। তো ওই চিন্তা ভাবনা থেকে আসলে আমার কাছে মনে হতেছিল যে এই বাইকটা কি রাখবো কি না, বা রাখা কতটুকু কি ওয়াইজ হবে, বা বুঝতেছি না আসলে, এটা নিয়ে একটু কনফিউজ। কারণ এখন যদি আমি বাইক চেঞ্জও করি, সো আমার মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার টাকা অ্যাটলিস্ট, আরও বেশিও লাগতে পারে, ড্যামারেজ দিতে হবে, প্লাস নতুন একটা বাইক কি নিব। এখন নতুন বাইক ওরকম মার্কেটে কিছুই নাই। একটা বাইক আমার খুব পছন্দ ছিল অনেক আগে থেকে, সেটা হচ্ছে গিয়ে Yamaha F Z two five, কিন্তু ওইটা আসলে বাজেটের জন্য আমি আমি এই বাইকটা যখন কিনে আসলে টু বি ভেরি অনেস্ট, সেটা বাজেটের জন্য আমি নেই নেই। ওইটা আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, বাইকটা আমার ভালো লাগে, মানে পার্সোনালি ভালো লাগে। হ্যাঁ, এমন কোনো কিছু না যে ইয়ামাহার দালাল ওরকম কিছু না, বাকি ওই বাইক মানে ওই বাইকটা আমার পার্সোনালি ভালো লাগে। এটা হায়ার সিসি পারমিশন আসবে বা কথাবার্তা যখন শুরু মোটামুটি যে আসবে আসবে, তারও অনেক আগের থেকে যখন দেখতাম পুলিশ ইউজ করতো, তখন থেকে আমার ওই বাইকটা ভালো লাগতো, because ওটার স্পিড সিটের ডিজাইন আমার কাছে খুব পছন্দ ছিল। আমার কাছে মনে হতো ইয়ামাহার যে যে দেড়শো সিসি বাইকগুলো যে টেল লাইটের পজিশন এগুলো, মানে আমি যখন বাইক মানে সম্পর্কে কিছুই জানতাম না, তখন ওই বাইকটা আমার কাছে খুব ভালো লাগতো। তো যখন শুনছিলাম যে বাংলাদেশে Yamaha F Z two five launch হবে লঞ্চ হবে এরকম একটা ই ছিল, তখন আমি ডিসিশন নিয়েছিলাম যে মানে লঞ্চ হবে কি সরি আসলে ইয়া যখন শুনলাম যে বাংলাদেশে হায়ার পারমিশন পাচ্ছে, তখন আমি গেস করছিলাম যে হয়তো এফ জেড টু ফাইভ কোনো না কোনো দিন আসলে আমি ওটা নিব। তো পরে যখন মানে লঞ্চ হবে ভাবছিলাম যে ভালো একটা প্রাইসিং দিব, কিন্তু যে প্রাইস দিচ্ছে ওই প্রাইসটা নিয়ে আসলে আমার ভিডিও আছে, ওই প্রাইসটা নিয়ে আমি নিজে খুব হতাশ ছিলাম, এই জন্য আর বাইকটাই করি নাই, বাইকটা নেওয়া পসিবল হয় নাই। ওকে, কথা বলতে বলতে আমার অফিসের কাছাকাছি চলেও আসছি। মোটামুটি বেশি সময় লাগে নাই, আমি বাসা থেকে মনে হয় বেরোইছি দশটা তিরিশের দিকে, বাইক স্টার্ট করছি অ্যারাউন্ড পঁয়ত্রিশ বা সাঁইত্রিশের দিকে, এখন অলরেডি দশটা পঞ্চান্ন বাজে আর আমি চলে আসছি অফিসের কাছাকাছি। তো দেখি আর একটু সামনে যাই।
তো এইখান থেকে তাহলে আজকে আপনাদের সাথে থেকে এখান থেকে আপনাদের সাথে থেকে আসলে বিদায় নিচ্ছি। ওকে, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন and don't forget subscribe my channel. এবং টিল then আগামীতে সরি আগামীতে নতুন একটা ভিডিওতে আবার কোথাও অন্য কোনো জায়গায় ডেস্টিনেশনে অন্য কোনো নতুন ডেস্টিনেশনে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এবং প্লিজ রাইড সেফ।